কুতুব মিনারের ইতিহাস। ভারতের দিল্লির ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে কুতুব মিনার বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, বরং ভারতীয় ইতিহাসে মুসলিম শাসনের সূচনার প্রতীকও বটে। আজ এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে স্বীকৃত। এর উঁচু মিনার, চারপাশের মসজিদ ও ধ্বংসাবশেষ ভারতের মধ্যযুগীয় স্থাপত্যকলার উজ্জ্বল নিদর্শন। নিচের বিস্তারিত ইতিহাস তুলে ধরা হল। কুতুব মিনারের নির্মাণ। কুতুব মিনার নির্মাণ শুরু হয় 1192 খ্রিস্টাব্দে দিল্লি সালতানাতের প্রথম সুলতান কুতুবুদ্দিন আইবকের শাসনামলে। গজনীর শাসক মোহাম্মদ ঘোরীর ঘনিষ্ঠ দাস সেনাপতি ছিলেন কুতুবুদ্দিন আইবক। ঘোরীর মৃত্যুর পর তিনি দিল্লির প্রথম সুলতান হন। ইসলামের বিজয়ের স্মৃতিচিহ্ন হিসেবে এবং মসজিদের পাশে আজান দেওয়ার উদ্দেশ্যে তিনি মিনারটি নির্মাণের কাজ শুরু করেন। তবে তিনি কেবল প্রথম তলার কাজ শেষ করতে সক্ষম হন। তার মৃত্যুর পর উত্তরসূরি ও জামাতা ইলতুতমিশ 1211 থেকে 1236 খ্রিস্টাব্দ বাকি তিনটি তলা নির্মাণ করেন। পরে 14 শতকে ফিরোজ শাহ তুগলক মিনারের উপরের অংশ ক্ষতিগ্রস্ত হলে তা সংস্কার করে পঞ্চম তলা যোগ করেন। ফলে মিনারের বর্তমান উচ্চতা দাঁড়ায় প্রায় 73 মিটার 240 ফুট। স্থাপত্যশৈলী। কুতুব মিনারের স্থাপত্যে দেখা যায় ইন্দো ইসলামিক শৈলীর মিশ্রণ। মিনারটি লাল বেলে পাথর, কিছু অংশে মার্বেল দ্বারা নির্মিত। প্রতিটি তলার বাহ্যিক নকশা ভিন্ন ভিন্ন। প্রথম তিনটি তলায় লাল বেলে পাথর, চতুর্থ ও পঞ্চম তলায় মার্বেল ও বেলে পাথর ব্যবহৃত হয়েছে। এর গায়ে কোরআনের আয়াত খোদাই করা আছে, যা আরবি ও নাগরী লিপিতে উৎকীর্ণ। ভেতরে রয়েছে সর্পিল সিঁড়ি, যার ধাপ সংখ্যা 379। প্রতিটি তলার চারপাশে প্রক্ষেপিত বারান্দা রয়েছে। কুতুব মিনার কমপ্লেক্স। কুতুব মিনার কেবল একটি মিনার নয়, এর চারপাশে এক বিশাল ঐতিহাসিক কমপ্লেক্স রয়েছে, যেখানে রয়েছে কুয়াত উল ইসলাম মসজিদ, ভারতের প্রথম মসজিদগুলোর মধ্যে অন্যতম, যা কুতুবুদ্দিন আইবক 1193 সালে নির্মাণ করেন। আয়রন পিলার, লোহস্তম্ভ, খ্রিস্টীয় চতুর্থ শতকে গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য এটি নির্মাণ করেছিলেন। অদ্ভুতভাবে লোহার এই স্তম্ভ এত শতাব্দী পার হয়েও মরিচা ধরেনি। আলাই দরওয়াজা, আলাউদ্দিন খিলজি নির্মিত একটি দৃষ্টিনন্দন ফটক। আলাই মিনার, আলাউদ্দিন খিলজি কুতুব মিনারের দ্বিগুণ উচ্চতায় আরেকটি মিনার নির্মাণের পরিকল্পনা করেছিলেন, তবে তিনি মৃত্যুবরণ করায় তা অসম্পূর্ণ থেকে যায়। ভূমিকম্প ও সংস্কার। কুতুব মিনার একাধিকবার ভূমিকম্প ও বজ্রঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। 1326 খ্রিস্টাব্দে মিনারের শীর্ষভাগ ক্ষতিগ্রস্ত হয়, ফিরোজ শাহ তুগলক তার সংস্কার করেন। 15 শতকে সিকন্দর লোদিও এটি মেরামত করেন। ব্রিটিশ আমলেও আংশিক সংস্কার ও সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়। ঐতিহাসিক গুরুত্ব। কুতুব মিনার কেবল একটি ধর্মীয় নিদর্শন নয়, এটি ভারতের ইতিহাসে মুসলিম শাসনের প্রথম যুগের সাক্ষী। এর উচ্চতা ও শৈলী দিয়ে সুলতানদের ক্ষমতা ও ইসলামী স্থাপত্যকলার মাহাত্ম্য প্রকাশ করা হয়েছিল। একই সঙ্গে এটি ছিল ইসলামী সংস্কৃতি ও ভারতীয় ঐতিহ্যের এক মিলনস্থল।
বর্তমান কুতুব মিনার। আজ কুতুব মিনার ভারতের অন্যতম পর্যটন আকর্ষণ। প্রতি বছর লাখ লাখ দেশি বিদেশি পর্যটক এখানে ভ্রমণ করেন। ইউনেস্কো 1993 সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে ঘোষণা করে। তবে ভিড় ও পরিবেশগত কারণে নিরাপত্তার কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। কুতুব মিনার শুধু একটি মিনার নয়, বরং ভারতীয় উপমহাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি একদিকে মুসলিম শাসনের সূচক, অন্যদিকে ইন্দো ইসলামিক স্থাপত্যকলার অনন্য নিদর্শন। কুতুবুদ্দিন আইবক থেকে শুরু করে ফিরোজ শাহ তুগলক, লোদিদের যুগ, প্রতিটি পর্যায়ে এটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। আজও এটি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের গৌরব বহন করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।